কতটা পথ পেরুলে তুমি গন্তব্যে পৌঁছাবে? সেই গন্তব্যে পৌঁছতে তুমি ভীষণ ব্যস্ত, কিন্তু কয়েকটা রাস্তা এসেছিল ঝড়, কি যন্ত্রণা সহ্য করে দ্বিধা দ্বন্দ্বে এগিয়ে এসেছ। তোমার ভবিষ্যৎ তোমার দিকে তাকিয়ে ইশারা করে ডাকছে, অতীত তোমার পিছু ছাড়ছে না। তবে কি তুমি বর্তমানকে ভুলে যাবে? কত খেলা দেখেছো ওই কীট পতঙ্গের, ওই প্রজাপতি কিংবা পেঁচার গল্প ভুলেই গেছো হয়তো। অথবা যে সত্য তোমায় ডেকে যাচ্ছে ওই মাটি তার আঁচড়ও ভুলে গেছো হয়তো। কি যেন নিঃশ্বাসে বিষ ঢুকিয়ে দিল। সবকিছুতে অবিশ্বাসের খেলা। জীবনের কত কিছুই ছেড়ে যেতে হবে তোমায়, তাও ভুলে যাও। তুমি কাঁদো সব লোকচক্ষুর অন্তরালে, তোমার কান্না শুনবার সময় কি কারো আছে? সেটা শুধু ক্ষণিকের তাচ্ছিল্যের হাসিতে। তোমার দুঃখগুলো নিমিষেই পরিণত করবে আরো দুঃখ দিয়ে। এই সমাজের কেউ নেই তোমায় পরম মমতায় আগলে রাখবে বুক পেতে। বৈরী বাতাসে কি যেন দোলা দিয়ে যায়, হয়তো তোমার মনে বা আবেগের স্বপ্নগুলো ভেঙে যায় ভোর হতেই। পৃথিবীর প্রতিটি মানুষের রং রূপ আলাদা। মনের সাথে তাল মিলিয়ে কখনো দু কদম হাঁটা না হাঁটা এক সমান। তুমি একা, একাই চলে যেতে হবে, চলে যেতে হবে নাটাইয়ের শক্ত সুতোয় ফেসে। নিয়মের পথ ধরে বয়ে যেতে হবে ধীরে ধীরে। ভুলে যাবে তোমাকে, তবে তোমার সৃষ্টি ও মায়া ঠিকই আগলে রাখবে তোমাকে হারিয়ে।